হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে এবং এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার জিংসিন ক্যাপসুল। এই জিংসিন ক্যাপসুল ধারণ ক্ষমতা বর্ধক এবং সহবাসের সময় বাড়িয়ে দেয়। এই জিংসিন ক্যাপসুল দ্রুত বীর্যস্থল রোধ করে। মোটা বসের আলফিনিন কার্ডিওভাস্কুলার সিস্টেমের অবসন্নতা কারক হিসেবে কাজ করে, ফলে দ্রুত বীর্যস্থল ধ্বজভঙ্গ রোধ করে এবং শুক্র তারল্য করে, দীর্ঘক্ষণ মেলামেশা করতে পারবে। এটি পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, পেনাইল টিস্যুতে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ফলে ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া এই জিংসিন ক্যাপসুলের সক্রিয় উপাদানসমূহ প্রধান অঙ্গসমূহকে শক্তিশালী করে। আপনারা যারা বেশিক্ষণ মেলামেশা করতে পারতেছেন না তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা 1-2 মিনিটের বেশি শারীরিক সম্পর্ক করতে পারতেছেন না তারা এই মেডিসিনটা খেলে খুবই ভালো রেজাল্ট পাবেন। অত্যন্ত কার্যকারী একটা মেডিসিন এই জিংসিন মেডিসিন। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এই মেডিসিনটা আপনার বাজারজাত করেছে একরাম ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার এক বক্স ক্যাপসুল 10 পিস 500 টাকা। এটা আপনারা খাবেন কিভাবে? যাদের বয়স 18 তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে দুই বেলা দুইটা খেতে পারেন খাওয়া দাওয়ার পরে। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে গ্যাসের ওষুধ একটা সাথে খেয়ে নেবে। এই মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা খেতে পারেন। ওয়ান টাইম বিভিন্ন কোম্পানির মেডিসিনের তুলনায় এই মেডিসিনটা অনেক ভালো হবে, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। যৌন সমস্যা, দ্রুত বীর্যপাত, প্রস্রাবের আগে পরে ক্ষয় বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন, তাদের জন্য খুবই কার্যকারী এই প্রোডাক্টটা। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।